হ্যালো ভাই বোনেরা, welcome to my channel Cool Physics. তো আজকে আমি তোমাদের পড়াবো সেটা হলো class nine chapter two, অর্থাৎ বল ও গতি অধ্যায়ের যে নিউটনের যে দ্বিতীয় যে গতিসূত্র অর্থাৎ Newton second law of motion, তার সম্বন্ধে আমি আজ বিস্তারিত তোমাদের আলোচনা করব, ঠিক আছে? দেখো তোমরা খুবই ইজি, খুবই ইন্টারেস্টিং হবে আজকের ভিডিও, দেখো, ঠিক আছে? দেখো তাহলে আমি লিখছি, তাহলে দেখো এই যে নিউটনের সেকেন্ড লটা কি আগে ভালো করে বোঝো, যে বিজ্ঞানী নিউটন কি বলেছিলেন তার দ্বিতীয় গতিসূত্রে, ঠিক আছে? তাহলে কি বলেছিলেন না, বস্তুর ভরবেগের পরিবর্তনের হার। মন দিয়ে দেখো, খুবই ইন্টারেস্টিং লাগবে তোমাদের, খুবই ইজি এবং খুবই সিম্পল ওয়েতে আমি তোমাদের বোঝাবো, ঠিক আছে? কি বলেছে না, বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুর ওপর প্রযুক্ত বলের সমানুপাতিক হয়। আরেকবার বলছি শোনো, বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুর ওপর প্রযুক্ত বলের সমানুপাতিক হয়। বল যেদিকে প্রযুক্ত হয় ভরবেগের পরিবর্তনও ঠিক সেদিকেই হবে, ঠিক আছে? তাহলে কি বললাম না, বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুর ওপর প্রযুক্ত বলের সমানুপাতিক হয়, বল যেদিকে প্রযুক্ত হবে ভরবেগের পরিবর্তনও ঠিক সেদিকেই হবে, ঠিক আছে? তাহলে দেখো এই যে আমি সংজ্ঞাটা যে তোমাদের বললাম, এই সংজ্ঞার গাণিতিক রূপটি আমি ব্যাখ্যা করে তোমাদের ডিটেলসে আলোচনা করছি, দেখো, ঠিক আছে? তাহলে দেখো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, দেখো নরমালি আমরা যখন বলি যে কোনো জিনিস বেগের পরিবর্তন, তাহলে তোমরা কেমন লেখো? তোমরা লেখো যে অন্তিম অর্থাৎ v minus u। আমি যদি নরমালি বলি বেগের পরিবর্তন, তোমরা কেমন লিখো? V minus u, অর্থাৎ বেগের পরিবর্তন হচ্ছে। আমি যদি বলি যে সময় সাপেক্ষে অর্থাৎ বেগের পরিবর্তনের হার, তখন তোমরা কেমন লিখো না, v minus u by t, অর্থাৎ এই t অর্থাৎ এই টাইমের সাপেক্ষে বেগের যে পরিবর্তন সেটাকে কি বলে? বেগের পরিবর্তনের হার। তাহলে দেখো সেই একইভাবে তোমরা যদি লেখো যে ভরবেগের পরিবর্তন, অর্থাৎ দেখো ভরবেগ mv minus mu, এটাই হচ্ছে কি ভরবেগের পরিবর্তন। এই দেখো ভর আর বেগ, ভর আর বেগ, এটা হচ্ছে প্রাথমিক, এটা হচ্ছে এটা হচ্ছে অন্তিম, এটা হচ্ছে প্রাথমিক, ঠিক আছে? তাহলে দেখো তাহলে ভরবেগের পরিবর্তনটা আমি কি লিখলাম? mv minus mu। এবারে বলেছে যে ভরবেগের পরিবর্তনের হার, তাহলে দেখো ভরবেগের পরিবর্তনের হার নিশ্চয়ই t এর সাপেক্ষে অর্থাৎ সময়ের সাপেক্ষে ভরবেগের পরিবর্তনের হার, ঠিক আছে? তাই জন্য আমি লিখলাম mv minus mu by t। আশা করি তোমরা বুঝতে পারলে। এবারে কি বলেছে না, বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক হয়। তাহলে দেখো বস্তুর উপর এই যে বলটা যে প্রযুক্ত হচ্ছে তার সঙ্গে এটা কি হচ্ছে? সমানুপাতিক হচ্ছে, ঠিক আছে? তাহলে দেখো এর পরের লাইনে আমি কি লিখছি দেখো, F সমানুপাতিক এমটা, দেখো এই দুটো থেকে কি কমন আসবে, দেখো এম কমন আসবে, কারণ দুটোতেই এম আছে। তাহলে এমটা যদি আমি কমন নিই কি আসবে দেখো v minus u by t। আচ্ছা দেখো তো এই জিনিসটা, এই যে অংশটা তোমরা এর আগে দেখেছো না, নরমালি দেখো তোমরা ত্বরণ অর্থাৎ বেগের পরিবর্তন করতে গিয়ে কি লিখেছিলে যে v minus u by t, অর্থাৎ সময় সাপেক্ষে বেগের যে পরিবর্তন তাকে আমরা কি বলি, ত্বরণ বলি। তাহলে এইটাই আমি এখানটায় এর পরিবর্তে আমি a লিখতে পারবো। তাহলে দেখো সমানুপাতিক m, আর এই টোটালটার পরিবর্তে আমি a লিখবো, তাই জন্য দেখো ma, ঠিক আছে। তাহলে F সমানুপাতিক ma এলো, ঠিক আছে। আমরা দেখো ভেদের নিয়ম অনুসারে আমরা একটা জিনিস জানি যে এই সমানুপাতিক যে অংশটা এটা যদি ওঠাতে হয় তাহলে আমাদের কি আসে না ইকুয়ালস টু আর কে আসে, ঠিক আছে। তাহলে দেখো তাহলে এই সমানুপাতিক চিহ্ন যদি ওঠাই তাহলে কি আসবে, ইকুয়ালস টু আর কে আসবে। দেখো F তাহলে সমান আমি কি দিব না k into m into a, ঠিক আছে, এটা এলো, ঠিক আছে। এবারে একটা জিনিস দেখো, এখানে তোমাকে একটা জিনিস জানতে হবে, দেখো আমি বলছি, যদি একক ভরের কোনো বস্তুর উপর একক পরিমাণ বল প্রয়োগ করে যদি একক পরিমাণ ত্বরণ সৃষ্টি করা যায়, কি বললাম দেখো, একক মানে একক মানে এক, ঠিক আছে। তাহলে একক পরিমাণ ভরের কোনো বস্তুর উপর একক পরিমাণ বল প্রয়োগ করে যদি একক পরিমাণ ত্বরণ সৃষ্টি করা যায়, তাহলে দেখো তাহলে ভর, বল আর হচ্ছে ত্বরণের মানগুলো কি কি হবে, সবগুলো এক হবে, অর্থাৎ একক, ঠিক আছে। তাহলে কি বললাম আরেকবার শোনো, যে একক ভরের কোনো বস্তুর উপর একক ভরের কোনো বস্তুর উপর একক পরিমাণ বল প্রয়োগ করে যদি একক ত্বরণ সৃষ্টি করা যায় তাহলে k equals to কত হবে, দেখো k equals to কত হবে সেটাই আমি করছি দেখো। তাহলে দেখো m এর মান হচ্ছে এক অর্থাৎ একক, f এর মান এক আর a এর মান এক। তাহলে এই মানগুলো যদি আমি এখানটায় ধরো এটা এক নম্বর দিয়ে দিলাম, তাহলে এই এক নম্বর সমীকরণে যদি আমি পুট করি এই m, f আর a এর মানগুলো, তাহলে কি হবে দেখো, তাহলে দেখো f এর মান অলরেডি এক আমি পুট করলাম এখানে, equals to k into one into one, ঠিক আছে। দেখো m এর মান এক আর a এর মান এক, তাই বসিয়ে দিলাম। তাহলে দেখো তাহলে বা দিয়ে আমি পরের লাইনে লিখছি, তাহলে k equals to কত পেলাম এক, তাহলে দেখো k এর মান আমি কত পেলাম এক, ঠিক আছে। তাহলে k এর মান যে আমি যে এক পেলাম এটাকে আমি ডট ডট করে ধরো দু নম্বর দিয়ে দিলাম, ঠিক আছে, দু নম্বর দিয়ে দিলাম। তাহলে দেখো তাহলে দু নম্বর অর্থাৎ k এর মানটা, k এর যে মানটা আমি পেলাম k equals to এক, সেই মানটা আমি এক নম্বর সমীকরণে বসিয়ে দেব। দেখো কি হবে, বসিয়ে পাই। তাহলে আমি কি বললাম, k এর মানটা আমরা যে অলরেডি বের করলাম সেই k এর মানটাকে আমি এক নম্বর সমীকরণে বসাবো। তার মানে কি F equals to আমার কি আছে k into m into a, তাহলে k এর জায়গায় যদি এক বসিয়ে দিই তাহলে কি আসছে দেখো F equals to one into m into a, তার মানে কি F equals to m। তাহলে এটাই তো আমাদের হচ্ছে যে সেকেন্ড ল। তাহলে দেখো তাহলে F equals to ma, এটাই হচ্ছে কি না নিউটনের সেকেন্ড ল, অর্থাৎ বল সমান হচ্ছে যে কি ভর ইনটু ত্বরণ, অর্থাৎ force equals to mass into acceleration. তাহলে এটাই হচ্ছে কি না নিউটনের সেকেন্ড ল, ঠিক আছে। তাহলে দেখো এরপরে আরেকটা জিনিস তোমাদেরকে আমি বলছি, দেখো তাহলে এতটা অবধি ক্লিয়ার? আশা করি ক্লিয়ার যে এটা হচ্ছে কি আছে না নিউটনের দ্বিতীয় গতিসূত্রের যে গাণিতিক রূপ এবং তার যে ডিটেলস ব্যাখ্যা আমি সেটা আলোচনা করলাম, ঠিক আছে। এরপরে আমি তোমাদের দেখাবো যে এই সেকেন্ড ল, অর্থাৎ সেকেন্ড ল থেকে আমরা ফার্স্ট লকে কিভাবে প্রতিষ্ঠা করতে পারবো। এর আগে আমি ফার্স্ট যে ভিডিওটা যে তোমাদের আপলোড করেছিলাম সেখানে আমি এর সম্বন্ধে একটু বলেছিলাম, ঠিক আছে। আরো বিস্তারিত এক্ষুনি আমি আলোচনা করছি যে নিউটনের সেকেন্ড ল থেকে আমরা ফার্স্ট ল কিভাবে যাব, ঠিক আছে। দেখো তাহলে আমি কি বললাম একটু লিখি যে নিউটনের second law to first law, ঠিক আছে। তাহলে দেখো ফার্স্ট লটা তোমরা একটু জানো, আগেও তোমরা পড়েছিলে, আমি আলোচনা করেছিলাম যে বাইরে থেকে বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে আর গতিশীল বস্তু সমবেগে সরলরেখা বরাবর কি হবে, গতিশীল হবে, তাই না? এর সম্বন্ধে আমি বলেছিলাম। তাহলে দেখো আমি সেকেন্ড ল থেকে আমি কি পেলাম না F equals to পেলাম m into a, অর্থাৎ force equals to mass into acceleration আমি পেয়ে গেলাম, ঠিক আছে। এবারে ফার্স্ট লতে আমার বলেছে যে বাইরে থেকে বল প্রযুক্ত না হলে, অর্থাৎ দেখো বল যদি প্রযুক্ত না হয় কোনো বস্তুর উপর, বাইরে থেকে যদি বাহ্যিক কোনো বল প্রযুক্ত না হয় তার মানে কি হচ্ছে F equals to zero আসছে, বল প্রযুক্ত হবে না। তাহলে এই F equals to zero এই মানটা যদি এইখানে আমি পুট করি তাহলে কি হবে দেখো, তাহলে F এর জায়গায় জিরো আসছে, m আসছে, ইনটু a আসছে, ঠিক আছে। দেখো আরেকটা জিনিস আমি বলে দিই, সেখানেও তোমাদের বুঝিয়েছিলাম যে মাস অর্থাৎ ভর কি না, ভর হলো কোনো বস্তুর মধ্যে, ধরো আমি বলেছিলাম এই মার্কারটার মধ্যে যতটা জড় পদার্থ আছে তাকে আমি কি বলবো বস্তুর ভর। আর ভার কি না পৃথিবী যে বল দ্বারা কোনো বস্তুকে তার নিজের কেন্দ্রের দিকে টানে তাকেই তার কি বলে ভার বা ওজন বলে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে ভর আর ভারের মধ্যে ডিফারেন্সটা। তাহলে দেখো তাহলে কোনো বস্তুর মধ্যে যতটা জড় পদার্থ থাকে, অর্থাৎ দেখো কোনো বস্তুর মধ্যে কিছু না কিছু তো জড় পদার্থ থাকবেই, তার মানে কি কোনো বস্তুর ভর কোনোদিন জিরো হবে না, তাই না? তাই জন্য আমি এখানে লিখে দিলাম যে m not equals to zero, অর্থাৎ m কোনোদিন জিরো হবে না। তাহলে m যদি কোনোদিন জিরো না হয় তাহলে a এর মান কত পাবো, a equals to zero, a equals to zero পেলাম। তাহলে একটা জিনিস দেখো, যখন আমার বাইরে থেকে বল প্রযুক্ত হবে না, অর্থাৎ F equals to যখন জিরো পাচ্ছি তখন আমার ত্বরণ অর্থাৎ acceleration equals to zero। তার মানে কি বস্তুর উপর বল প্রযুক্ত না করলে, বস্তুর উপর বাহ্যিক যদি আমি কোনো বল প্রযুক্ত না করি তাহলে বস্তুটি কি হবে, যেখানে স্থির ছিল সেখানে স্থির থাকবে, তার মধ্যে ত্বরণ উৎপন্ন হবে না, মানে কি বস্তুর প্রাথমিক অন্তিম বেগ কিছুই আসবে না, তার মানে কি বস্তু যেখানে স্থির ছিল সেখানে স্থির থাকবে। তাহলে আমি আরেকবার বলছি শোনো, তাহলে বাইরে থেকে বল যদি আমি প্রযুক্ত না করি তাহলে বস্তুর মধ্যে কোনো অ্যাক্সিলারেশন বা ত্বরণ উৎপন্ন হবে না, অর্থাৎ বস্তু স্থির ছিল সেখানেই সে স্থির থাকবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারলে, ঠিক আছে। এবারে এই ফার্স্ট ল আরেকটা সেকেন্ড অংশ ছিল, যে দেখো প্রথম প্রথমে কি ছিল যে বাইরে থেকে বল প্রযুক্ত না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে, তো আমি সেই স্থির বস্তু চিরকাল স্থির থাকবে সেটা দেখালাম। এবারে আমাকে দেখতে হবে যে গতিশীল বস্তু যে সমবেগে সরল রেখা বরাবর যে গতিশীল হবে, অর্থাৎ আমি বলেছিলাম যে ধরো এখানে একটা গতিশীল বস্তু আছে, সেই গতিশীল বস্তুটাই সরল রেখা বরাবর যে গতিশীল হবে তার সাপেক্ষে যুক্তিটা এবারে আমি দেখাচ্ছি। দেখো দেখো আমরা একটু আগে দেখিয়েছিলাম যে ত্বরণ এক্সিলারেশন a equals to কি হয় না বেগের পরিবর্তন, অর্থাৎ v minus u, অর্থাৎ সময়ের সাপেক্ষে বেগের যে পরিবর্তন তাকে কি বলে না ত্বরণ বলে বা এক্সিলারেশন বলে, ঠিক আছে। তাহলে দেখো তাহলে এক্ষুনি আমি কি পেলাম যে F equals to যখন জিরো হবে অর্থাৎ বল যখন প্রযুক্ত হবে না তখন এক্সিলারেশন কত হবে জিরো আসবে। তাহলে দেখো সেই জিরোর মানটা যদি আমি এই সমীকরণে বসাই যে এর মানটা জিরো, তাহলে কি আসবে দেখো zero equals to v minus u by t, এদিকে বা দিয়ে দাও, একটা সমান আছে আর একটা সমান না লিখে আমরা বা দিই, তাই না। তাহলে দেখো তাহলে এরপরে এটা যদি এর সাথে কোনাকুনি গুণ হয়ে যায় তাহলে কি হবে দেখো zero equals to v minus u, তাহলে পরের লাইনে আমি বলবো v equals to u, তাই না, বা এটাকে এদিকে নিয়ে চলে আসো আর বলা হবে u equals to v। তার মানে দেখো বস্তুর প্রাথমিক বেগ যা হবে তার অন্তিম বেগ কি হবে তাই হবে। অর্থাৎ দেখো আমি বুঝিয়েছিলাম যে একটা বস্তু ধরো এখানে আছে, সেই বস্তুর প্রাথমিক বেগ যদি পাঁচ মিটার পার সেকেন্ড হয় তাহলে তার অন্তিম বেগটাও এখানে যখন আসবে সেই অন্তিম বেগটাও কি হবে পাঁচ মিটার পার সেকেন্ড। তার মানে কি বস্তু একই সরল রেখায় যদি যায় তাহলেই তো তার বেগটা একই থাকবে, প্রাথমিক আর অন্তিম বেগ এক কখন থাকবে যখন বস্তু সরল রেখা বরাবর যাবে। কিন্তু বস্তু যদি এরকম বক্রপথ বরাবর যায় অর্থাৎ প্রথম কন্ডিশনে তার বেগটা ধরো কমে কমে বাড়ছে, তারপরে আবার ডাউন হচ্ছে, আবার বাড়ছে, আবার কমছে, তার মানে কি তার প্রাথমিক বেগ এবং অন্তিম বেগ পরিবর্তিত হচ্ছে। একটা জিনিস মাথায় ঢোকাও যে কোনো বস্তুর প্রাথমিক বেগ আর অন্তিম বেগ যদি পরিবর্তিত হয় তাহলে বস্তুটি বক্রপথে চলবে, কিন্তু বস্তু সরল রেখায় কখন চলবে যখন তার প্রাথমিক আর অন্তিম বেগ দুটোই হচ্ছে কি হবে একই হবে, তখন বস্তু সরল রেখায় চলবে। তাহলে এটিই বলেছে যে বাইরে থেকে বল প্রযুক্ত না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে ফার্স্ট লতে, সেটা অলরেডি আমি দেখিয়ে দিলাম। তারপরের অংশটা কি বলেছিল না বস্তু সমবেগে সরল রেখা বরাবর গতিশীল হবে। তাহলে দেখো বস্তু সমবেগে সরল রেখা বরাবর গতিশীল কখন হচ্ছে না যখন তার প্রাথমিক বেগ এবং অন্তিম বেগ দুটো একই হবে তখনই বস্তু সরল রেখা বরাবর গতিশীল হবে। আশা করি তোমরা এটা পুরো বুঝতে পারলে, পুরো ডিটেইলস আলোচনা করলাম, ঠিক আছে। দেখো এরপর তোমাদের আরো কিছু অংশগুলি আছে আমি বলছি, দেখো ভালো করে দেখো, খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইজি, ঠিক আছে। দেখো এরপরে তোমাদের বলেছে যে বল ও ভর ও ত্বরণের মধ্যে ধরো আমি সম্পর্ক করছি, ঠিক আছে, ত্বরণের মধ্যে সম্পর্ক। দেখো তাহলে কি কি লিখলাম না ফোর্স, মাস আর অ্যাক্সিলারেশনের মধ্যে আমি হচ্ছে যে সম্পর্ক তৈরি করবো, ঠিক আছে। তাহলে দেখো তাহলে ফার্স্টে আমি একটা জিনিস বলছি, দেখো যদি তোমার মাসটা হচ্ছে ধ্রুবক হয়, মানে নির্দিষ্ট ভরের যদি বস্তু হয়, অর্থাৎ নির্দিষ্ট ভর মানে কি তার মাসটা হচ্ছে কনস্ট্যান্ট, অর্থাৎ ভরটা কি আছে ধ্রুবক আছে, তাহলে কি হবে দেখো তাহলে এই এফটা এর সঙ্গে ত্বরণের সঙ্গে কি হবে না সমানুপাতে থাকবে, তাই না? তাহলে এখানে আমি ব্র্যাকেট দিয়ে লিখে দিচ্ছি যখন m equals to হবে অর্থাৎ মাস ইকুয়ালস টু হবে ধ্রুবক। অর্থাৎ কি বললাম আরেকবার শোনো, এটা এক নম্বর দিয়ে দিই, কি বলছি শোনো না, নির্দিষ্ট ভরের বস্তুর উপর যদি বল প্রযুক্ত হয়, বেশি বল যদি প্রযুক্ত হয় তাহলে তার অ্যাক্সিলারেশন অর্থাৎ ত্বরণটাও বাড়বে। তাহলে কি বললাম না, ধরো এ বলটা যদি বাড়ে তাহলে এ সাইডে তার ত্বরণটাও কি হবে বাড়বে। তাহলে কি বললাম, নির্দিষ্ট ভরের বস্তু যদি হয়, আরেকবার লিখে দিচ্ছি দেখো কি বললাম না, নির্দিষ্ট ভরের যদি বস্তু হয় অর্থাৎ তার ভরটা যদি একই থাকে তাহলে তার উপর প্রযুক্ত বাহ্যিক যে বলটা আমি প্রয়োগ করছি অর্থাৎ অপ্রতিমিত বল বা এফেক্টিভ ফোর্স যেটা আমি লাগাচ্ছি সেটা যদি ইনক্রিজ অর্থাৎ বেশি হয় তাহলে তার অ্যাক্সিলারেশনও কি হবে ইনক্রিজ হবে অর্থাৎ বেশি হবে। আবার ফোর্সটা যদি কম হয় অর্থাৎ তার উপর প্রযুক্ত বলটা যদি কম হয় তাহলে তার বেগের পরিবর্তনটাও কম হবে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারলে। এটাই হচ্ছে তোমাদের প্রথম কন্ডিশন বলেছিল যে ভর যদি ধ্রুবক থাকে তাহলে বলটা ত্বরণের সঙ্গে সমানুপাত সম্পর্কে থাকবে। ঠিক আছে, এরপরে আমি সেকেন্ড অংশটা দেখাচ্ছি। দেখো এরপরে সেকেন্ড অংশে কি বলেছে না, বল যদি নির্দিষ্ট থাকে অর্থাৎ দুটি ভিন্ন ভরের বস্তু, অর্থাৎ দেখো একটা ভর ধরলাম এম ওয়ান আর একটা ধরো এম টু, তাহলে কি দুটি ভিন্ন ভরের বস্তু। তাহলে দেখো দুটি ভিন্ন ভরের বস্তুর উপর যদি একটি নির্দিষ্ট মানের বল প্রযুক্ত হয় তাহলে কি হবে দেখো দেখাচ্ছি, তাহলে অ্যাক্সিলারেশনটা এই মাসের সঙ্গে ব্যস্তানুপাত হবে। তাহলে ব্র্যাকেটে আমি লিখে দিচ্ছি যে এ ইকুয়ালস টু হচ্ছে ধ্রুবক। তাহলে কি বললাম না, দুটি ভিন্ন ভরের বস্তুর উপর যদি একটি নির্দিষ্ট মানের বল প্রযুক্ত হয় তাহলে তার বেগ পরিবর্তনের যে হারটা তার ভরের সঙ্গে কি হবে না ব্যস্তানুপাতিক অর্থাৎ ইনভার্সলি প্রপোর্শনাল হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এই ক্ষেত্রে দেখো, তাহলে এই ক্ষেত্রে ত্বরণের মানটা বাড়বে। কখন বাড়বে না, এই ভর যদি বস্তুটার কম হয় অর্থাৎ হালকা বস্তু, অর্থাৎ দেখো একটি ভারী বস্তু আর একটা হালকা বস্তুর উপর যদি আমি বল প্রয়োগ করি তাহলে ভারী বস্তুর উপর যদি একই মানে যদি বল যদি আমি ধরো আরো ভালো করে বোঝাচ্ছি, দেখো ধরো এখানে আমি দেখাচ্ছি যে এখানে একটা এম ওয়ান ভরের একটি লোহার বল আছে আর এখানে ধরো একটা এম টু ভরের একটি লোহার বল আছে। ঠিক আছে, এবারে দেখো এই এম ওয়ান ভরের বস্তুর উপর যদি একই বল প্রযুক্ত হয়, এফ একই মানের বল প্রযুক্ত হচ্ছে, এর উপরে যদি একই মানের বল যদি প্রযুক্ত হয়, দুটোর উপর যদি সেম অর্থাৎ নির্দিষ্ট মানের যদি বল যদি প্রযুক্ত হয় তাহলে এই হালকা ভরের বস্তুটার ত্বরণ কি হবে না বেশি হবে।
এবং ভারী ভরের যে বস্তু মানে যেটার ভরটা বেশি তার ত্বরণটা কি হবে? কম হবে। আশা করি তোমরা বুঝতে পারলে এটা হচ্ছে অ্যাকচুয়ালি কি ব্যস্ত সম্পর্ক। অর্থাৎ তাহলে কি বললাম না, নির্দিষ্ট ভর দুটি ভিন্ন ভরের বস্তুর ওপর যদি নির্দিষ্ট মানের একটি বল প্রযুক্ত হয় তাহলে কি হবে না, তাহলে ভর যার বেশি হবে তার ত্বরণ উৎপন্ন কম হবে, ঠিক আছে, অর্থাৎ তার বেগের পরিবর্তনটা কি হবে? কম হবে। এবং ভর যার হচ্ছে যে কি হবে না কম হবে তার মধ্যে হচ্ছে বেগের পরিবর্তন অর্থাৎ ত্বরণটা বেশি হবে, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পারলে, ঠিক আছে। যদি তোমাদের তবুও ডাউট থাকে বা কিছু থাকে আমাকে কমেন্টে বলবে, ঠিক আছে, আমি তোমাদের ডাউট আরেকবার ক্লিয়ার করব। আচ্ছা দেখো, এরপরে আমি তোমাদের আরেকটি খুব ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব, সেটা কি না সেটা হচ্ছে ভরই বস্তুর যে জাড্যের পরিমাণ তার সাপেক্ষে আমি যুক্তি দিয়ে তোমাদের দেখাবো। দেখো আমি লিখে নিচ্ছি এখানে যে ভরই বস্তুর জাড্যের পরিমাণ। দেখো তাহলে কি লিখলাম না, ভরই বস্তুর যে জাড্যের পরিমাণ, ঠিক আছে, তার সাপেক্ষে আমি যুক্তি দিয়ে তোমাদের দেখাবো, ঠিক আছে। দেখো তাহলে ধরো দুটি ভিন্ন ভরের ধরো বস্তু আছে, তাহলে সেই একই রকম ভাবে সেই আগের মতো ধরো একটি এম ওয়ান ভর আর একটা হচ্ছে যে এম টু ভর। তাহলে কি বললাম না, দুটি ভিন্ন ভরের ধরো বস্তু আছে, ঠিক আছে। এবারে এই দুটি ভিন্ন ভরের বস্তুর উপর যদি আমি এক নির্দিষ্ট মানের যদি অপ্রতিমিত বল প্রয়োগ করি, অর্থাৎ কি না এফেক্টিভ ফোর্স যদি প্রয়োগ করি, তাহলে কি হবে দেখো, তাহলে কি বললাম না, দুটি ভিন্ন ভরের বস্তু অর্থাৎ একটা হচ্ছে এম ওয়ান আর একটা এম টু, দুটি ভিন্ন ভরের বস্তুর উপর বাহ্যিক যদি একটি এফেক্টিভ ফোর্স অর্থাৎ অপ্রতিমিত বল যদি প্রয়োগ করা হয় নির্দিষ্ট মানের, তাহলে কি হবে না, তাহলে দেখো তার যে ত্বরণটা সেটা তার এম অর্থাৎ ভরের সঙ্গে কি হবে না ব্যস্তানুপাতিক অর্থাৎ ইনভার্সলি প্রপোর্শনাল হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখো তাহলে এটা যদি ব্যস্তানুপাতিক হয় তাহলে দেখো হালকা বস্তুতে একই মানে যদি বল প্রয়োগ করা হয় তাহলে তার ত্বরণ কি হবে? বেশি উৎপন্ন হবে। তাহলে কি বললাম না, একটি হালকা বস্তুতে যদি একই মানের বল প্রযুক্ত হয় তাহলে তার ত্বরণ বেশি হবে, আবার ভারী বস্তুর ক্ষেত্রে একই মানের বল সেই সেম বলটা যদি প্রযুক্ত হয় তাহলে তার ত্বরণ বা বেগের পরিবর্তন কি হবে? কম হবে। তাহলে একটা জিনিস শুধু শুধু বোঝো যে এগুলি কি হয় না ব্যস্তানুপাতিক, অর্থাৎ দেখো তাহলে একটা যদি বাড়ে আর একটা হচ্ছে কমবে। তাহলে কি বললাম না এম ওয়ান হচ্ছে যে কি হালকা বস্তু, তাহলে এম ওয়ান হালকা বস্তু বস্তুতে ত্বরণ কি হবে? বেশি হবে, ঠিক আছে। আর এম টুটা হচ্ছে কি ভারী বস্তু, তাই ত্বরণ কি হবে? কম হবে। আশা করি তোমরা বুঝতে পারলে যে ভারী বস্তু হলে তার ত্বরণটা অর্থাৎ বেগের পরিবর্তন কম হবে, এবং বস্তু যদি হালকা হয় তাহলে তার ত্বরণ অর্থাৎ বেগের পরিবর্তনটা কি হবে? বেশি হবে। তাহলে দেখো একটা জিনিস দেখো, তাহলে আমরা কি জানি যে বস্তুর যে জাড্য ধর্ম পড়েছিলাম সেখানে আমরা কি পড়েছিলাম না একটা হচ্ছে স্থিতিজাড্য আর একটা হচ্ছে গতিজাড্য। তাহলে দেখো তাহলে কোনো বস্তুর স্থির বস্তুকে গতিশীল করতে, আবার গতিশীল বস্তুকে স্থির করতে এবং কোনো বস্তুর বেগের পরিবর্তন ঘটাতে, অর্থাৎ দেখো কোনো বস্তুকে ধরো বেগের তার পরিবর্তনটা কোনো বেশি হলো, আবার বেগের পরিবর্তন ধরো কম হলো, তাহলে এই যে ঘটানো, এই যে জিনিসগুলো যে আমি ঘটাচ্ছি, সেই ঘটানোটা কি হবে, অনেকটা কষ্টকর হবে। কি হবে বললাম না, ধরো বস্তুর যে জাড্য ধর্ম অর্থাৎ স্থিতিজাড্য এবং গতিজাড্য, সেখানে আমরা জানি যে গতিশীল বস্তু স্থির হচ্ছে, আবার স্থির বস্তু গতিশীল হচ্ছে, এবং সেই বস্তুগুলির মধ্যে বেগের যে মানটা কখনো বেশি হচ্ছে কখনো কম হচ্ছে। তাহলে এই সমস্ত যে জিনিসগুলো যে পরিবর্তন যে ঘটছে, সেই পরিবর্তন ঘটানো অনেক কষ্ট হবে। তাই জন্য এখানে বলেছে যে ভরই বস্তুর যে জাড্যের পরিমাণ তার সাপেক্ষে আমি ডিটেলস তোমাদের বললাম, কেন হচ্ছে কেন না হচ্ছে সবই বললাম। কারণ আরেকবার শুনে নাও, কারণ হচ্ছে যে কি না, ভর যদি বেশি হয় তাহলে তার ত্বরণটা কি হবে, কম হবে। তাহলে ত্বরণ কম মানে কি, বস্তুটা স্থির অবস্থায় থাকবে, সরবে না। কিন্তু যদি বস্তুটি হালকা হয় তাহলে কি হবে, তার ত্বরণটা বেশি হবে। তাহলে ত্বরণটা যদি বেশি হয় তাহলে বস্তুটাকে সরানো অনেকটা কি হবে, ইজি হবে, অর্থাৎ তার জাড্য ধর্ম কি করা যাবে, সহজেই পরিবর্তন করা যাবে। তাই জন্য এখানে বলেছে যে ভরই যে বস্তুর যে জাড্যের পরিমাণ তার সাপেক্ষে ডিটেলসে এই যুক্তিটা তোমরা দিতে পারো, ঠিক আছে। আচ্ছা দেখো, এরপরে তোমাদের যে জিনিসগুলি আছে আমি একটু বলছি। এরপরে তোমাদের বিশেষ করে আছে হচ্ছে এককগুলি। দেখো তাহলে বলের এই যে বল যে আমরা পড়ছি অর্থাৎ ফোর্স, সেই বলের হচ্ছে দুটি একক, কি কি না, একটা হচ্ছে পরম একক আর একটা হচ্ছে অভিকর্ষীয় একক। আমি লিখছি যে বলের দুটি একক, একটি পরম একক আর একটি কি না অভিকর্ষীয় একক, ঠিক আছে, অভিকর্ষীয় একক। তাহলে দেখো এই পরম একক আবার দু রকম, পরম এককগুলি কি কি না, একটা হচ্ছে নিউটন আর একটা হচ্ছে ডাইন, ঠিক আছে। আর এই অভিকর্ষীয় একক হচ্ছে দুটা, কি কি না, একটা হচ্ছে গ্রাম ভার আর একটা হচ্ছে কিলোগ্রাম ভার। তাহলে দেখো এই কিলোগ্রাম ভার মানে কি, এটা এসআই ইউনিট, আর গ্রাম ভারটা হচ্ছে কি সিজিএস ইউনিট, আর এখানেও সেরকম নিউটনটা হচ্ছে এসআই ইউনিট আর ডাইনটা কি না সিজিএস ইউনিট, ঠিক আছে। এবারে তোমাদের এখানে ধরো কোশ্চেন আসতে পারে যে এক নিউটন কাকে বলে, ঠিক আছে। তো এক নিউটন কাকে বলে, আচ্ছা দেখো এবারে তোমাদের আমি বলছি যে এক নিউটন জিনিসটা কি। দেখো এখানে লিখছি যে এসআই তে বলে একক কি নিউটন, তাহলে লিখছি দেখো নিউটন, অর্থাৎ এক নিউটন জিনিসটা কি দেখো। তাহলে দেখো এই নিউটন, এক নিউটন জানতে হলে আমাকে জানতে হবে যে বল সমান কি হয়, ভর ইন্টু ত্বরণ হয়। দেখো ভালো করে, ভর ইন্টু ত্বরণ হয়। তাহলে দেখো এসআই তে ভরের একক কি কিলোগ্রাম, আর ত্বরণের একক কি মিটার পার সেকেন্ড স্কয়ার, ঠিক আছে। এদিকে বল বা এফ লিখলাম, ঠিক আছে। তাহলে দেখো তাহলে এখান থেকে আমি বলতে পারি যে এক নিউটনের সংজ্ঞাটা কি না, দেখো এক কিলোগ্রাম ভরের কোনো বস্তুর উপর, দেখো এক কেজি, এক কিলোগ্রাম ভরের কোনো বস্তুর উপর বস্তুর উপর যে বল প্রয়োগ করে এক মিটার পার সেকেন্ড স্কয়ার ত্বরণ সৃষ্টি করা যায় তাকেই কি বলে? তাকে এক নিউটন বলে, তাই না? সেই বলটাকেই কি বলে? এক নিউটন বলে, তাই না? তাহলে কি বললাম না, এক কিলোগ্রাম ভরের কোনো বস্তুর উপর, বলছি দেখো, এক কিলোগ্রাম ভরের কোনো বস্তুর উপর যে বল প্রয়োগ করে এক মিটার পার সেকেন্ড স্কয়ার ত্বরণ সৃষ্টি করা যায় তাকেই কি বলা হয় না এক নিউটন বলা হয়। তাহলে দেখো, তাহলে এক নিউটন সমান আমি বলতে পারি যে এক কিলোগ্রাম ইন্টু এক মিটার পার সেকেন্ড স্কয়ার, তাহলে এক নিউটন সমান আমি এটা লিখতে পারি, ঠিক আছে। এবারে আছে যে এক ডাইন কি, দেখো সেই একই রকম এক ডাইন। তাহলে দেখো এক ডাইন, দেখো এটা তো সিজিএস একক, তাহলে দেখো এদিকে আমি লিখছি যে বল সমান আমি কি জানি যে ভর ইন্টু ত্বরণ। তাহলে দেখো সেই ভরের জায়গায় সিজিএস এ এককটা কি গ্রাম, ভরের একক সিজিএস এ কি গ্রাম, আর এটা হচ্ছে যে কি সেন্টিমিটার পার সেকেন্ড স্কয়ার, ঠিক আছে। তাহলে দেখো, তাহলে এখানে শুধু সংজ্ঞাটাই কি হয়ে যাবে, এসআই হলে হচ্ছে কিলোগ্রাম চলে আসবে আর সিজিএস হলে গ্রাম চলে আসবে। তাহলে এখানে আমি কি বলবো না, এক গ্রাম ভরের কোনো বস্তুর উপর যে বল প্রয়োগ করে এক সেন্টিমিটার পার সেকেন্ড স্কয়ার ত্বরণ সৃষ্টি করা যায় তাকে কি বলে, এক ডাইন বলে। একই পুরো সেম টু সেম, শুধু সেখানে এসআই তে হলে হচ্ছে কিলোগ্রাম আর মিটার পার সেকেন্ড স্কয়ার আসবে ত্বরণের জায়গায়, আর এখানে যদি সিজিএস ধরো তাহলে এখানে কি আসবে না এক গ্রাম আসবে, আর এখানটায় হচ্ছে যে সেন্টিমিটার পার সেকেন্ড স্কয়ার আসবে। তাহলে আরেকবার বলছি শোনো, তাহলে এক নিউটন কাকে বলে না এক কিলোগ্রাম ভরের কোনো বস্তুর উপর এক যে বল প্রয়োগ করে এক মিটার পার সেকেন্ড স্কয়ার ত্বরণ সৃষ্টি করা যায় তাকেই কি বলা হয় এক নিউটন বলে। আবার এক ডাইন কাকে বলে না এক গ্রাম ভরের কোনো বস্তুর উপর যে বল প্রয়োগ করে এক সেন্টিমিটার পার সেকেন্ড স্কয়ার ত্বরণ সৃষ্টি করা যায় তাকেই কি বলা হয় এক ডাইন বলে, ঠিক আছে। তাহলে দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমি দেখাচ্ছি যে এই নিউটন আর ডাইনের মধ্যে যে সম্পর্ক তোমাদের পরীক্ষায় খুবই আসে, খুবই ইম্পর্টেন্ট, একটু দেখে নাও কি আছে না নিউটন ও ডাইনের মধ্যে সম্পর্ক, মধ্যে সম্পর্ক, ঠিক আছে। দেখো দেখাচ্ছি, তাহলে দেখো এক নিউটন সমান কি আসে, দেখো এক নিউটন সমান কি আসে দেখো, তাহলে এক নিউটন সমান আমরা এর আগেই করলাম যে এক কিলোগ্রাম ইনটু এক মিটার পার সেকেন্ড স্কয়ার, ঠিক আছে। তাহলে এগুলো সব আমি করছি কি এসআই তে, ঠিক আছে? তাহলে এসআই তে ভরের একক হচ্ছে কিলোগ্রাম, ত্বরণের একক হচ্ছে যে মিটার পার সেকেন্ড স্কয়ার, ঠিক আছে? আর বলের একক হচ্ছে নিউটন, ঠিক আছে? এই সাইডে আমি লিখে দিই, দিলে আর বুঝতে পারবে F equals to m a এখান থেকে হচ্ছে, ঠিক আছে? তাহলে এটা এসআই তে। তাহলে এইগুলোকে যখন আমি সিজিএস এ নিয়ে যাবো তখন কি হবে দেখো, তাহলে ভরের একক এসআই তে যদি কিলোগ্রাম হয়, সিজিএস এ কি হবে? গ্রাম হবে। তাহলে এখানে আমি কি লিখবো? এটাকে গ্রামে কনভার্ট করব। তাহলে এক কিলোগ্রাম সমান আমরা কি জানি দেখো, এক কিলোগ্রাম সমান আমরা জানি এক হাজার গ্রাম। তাহলে সেইটা এখানে বসাবো এক হাজার গ্রাম ইন্টু এক মিটার পার সেকেন্ড স্কয়ার। তাহলে এক মিটার সমান হচ্ছে যে সিজিএস এ কত centimetre? Kilo hecto deca metre deci centi, অর্থাৎ একশো দিয়ে গুণ করতে হবে, তার মানে কি একশো সেন্টিমিটার পেলাম। তাহলে এইখানটা আমি বসিয়ে দিই একশো সেন্টিমিটার পার সেকেন্ড স্কয়ার। তাহলে দেখো কটা শূন্য আছে, তিনটা আর দুটো, মানে টোটাল হচ্ছে কটা, একের পরে পাঁচটা শূন্য, gram into centimetre per second square. তাহলে দেখো পাঁচটা শূন্য মানে এটাকে আমি লিখতে পারি ten to the power five gram dot centimetre per second square. তাহলে দেখো কি পেলাম, ten to the power five gram dot centimetre per second square. আর আমরা এর আগে একটু বলেছিলাম যে ডাইন সমান এক ডাইন সমান কি হয়, gram into centimetre per second square. তাহলে এই জায়গাটায় আমি কি লিখবো, ডাইন লিখবো। তাহলে ten to the power five dyne আমি বলতে পারি, তাই না? তাহলে এক নিউটন সমান আমি কত পেলাম, ten to the power five dyne পেলাম, ঠিক আছে? তাহলে এটাই হচ্ছে তোমাদের নিউটন আর ডাইনের মধ্যে যে রিলেশন বা সম্পর্ক, সেটাই হচ্ছে এটা। পরীক্ষায় আসে যে এক নিউটন সমান কত ডাইন, তখন যদি শর্ট কোশ্চেন আসে তোমরা লিখবে যে এক নিউটন সমান ten to the power five dyne, এবং যদি বলে যে দেখাও কিভাবে আসছে, তা তখন তোমাকে এই জিনিসটা ব্যাখ্যা করতে হবে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারবে। এরপরে আমি দেখাচ্ছি যে বলের যে অভিকর্ষীয় এককগুলি কি কি ছিল না, বলের যে অভিকর্ষীয় এককগুলি ছিল একটা হচ্ছে আমি বলছি দেখো, এসআই তে যদি করি তাহলে তার অভিকর্ষীয় একক কি হবে না কিলোগ্রাম ভার। কি বললাম, কিলোগ্রাম ভার। আর সিজিএস এ করলে হবে গ্রাম ভার, ঠিক আছে? তাহলে কি বললাম, এসআই তে বলের অভিকর্ষীয় যে এককগুলি সেগুলো কি কি না, একটা হচ্ছে কিলোগ্রাম ভার এসআই তে হলে, আর সিজিএস এ হলে হবে গ্রাম ভার, ঠিক আছে? এবারে এই কিলোগ্রাম ভার জিনিসটা কি, দেখো কিলোগ্রাম ভার মানে এক কেজি নিশ্চয়ই আসছে। তাহলে এক কেজি ভরের কোনো বস্তুকে পৃথিবী যে বল দ্বারা তার কেন্দ্রের দিকে আকর্ষণ করে বা টানে তাকেই বলা হয় কি এক কিলোগ্রাম ভার। বুঝতে পারলে কি বললাম? শোনো, ধরো এক কিলোগ্রাম ভরের ধরো একটা বস্তু, ধরো এটাকে আমি দিলাম এক কিলোগ্রাম ভর। তাহলে এই এক কিলোগ্রাম ভরের যে বস্তুটাকে তাকে পৃথিবী তার নিচের দিকে অর্থাৎ তার কেন্দ্রের দিকে যে বল দ্বারা টানবে তাকে আমি কি বলবো, ধরো এই এক কিলোগ্রাম ভরের যে বস্তুটাকে পৃথিবী তার নিচের দিকে অর্থাৎ কেন্দ্রের দিকে যে বল দ্বারা টানছে তাকে কি বলছে এক কিলোগ্রাম ভার।
ঠিক আছে? আর গ্রাম ভার হলে কি হবে, এই কিলোগ্রামের জায়গায় তুমি বলবে যে এক গ্রাম ভরের কোনো বস্তুকে পৃথিবী যে বল দ্বারা তার নিজের কেন্দ্রের দিকে টানে অর্থাৎ আকর্ষণ করে তাকে কি বলা হয়, গ্রাম ভার। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে যে বলের যে দুটি অভিকর্ষীয় একক অর্থাৎ এসআই তে হচ্ছে কিলোগ্রাম ভার আর সিজিএস এ হলো গ্রাম ভার, ঠিক আছে? এবারে দেখো এই এক কিলোগ্রাম ভার সমান কত হয়, এই কিলোগ্রাম ভার সমান এক কিলোগ্রাম ভার সমান হয় নাইন পয়েন্ট এইট নিউটন, ঠিক আছে? আর এক গ্রাম ভার সমান কত হয়, এগুলো শর্ট কোশ্চেন আছে একটু দেখে নাও, এক গ্রাম ভার সমান হয় নশো একাশি ডাইন, ঠিক আছে? তাহলে কি বললাম, এক কিলোগ্রাম ভার সমান হয় নাইন পয়েন্ট এইট নিউটন এবং এক গ্রাম ভার সমান কত হয় না নশো একাশি ডাইন হয়। এগুলো শর্ট কোশ্চেন আসে পরীক্ষায়, ঠিক আছে? আর একটা জিনিস আছে যে বলের মাত্রা, তোমরা এর আগেও করেছো যে বলের মাত্রা, দেখো বলের মাত্রাটা আমি দেখাচ্ছি, দেখো বল সমান আমরা কি জানি, বারবার পড়ছি যে বল সমান হয় ভর ইন্টু ত্বরণ। তাহলে এই ভরের মাত্রা কি ক্যাপিটাল এম, আর এই ত্বরণের মাত্রা আমরা আগেও পড়েছি যে L T to the power minus two. তাহলে এই দুটোকে যদি একসঙ্গে গুণ করে দিই তাহলে কি আসবে দেখো M L T to the power minus two. তাহলে এটাই হচ্ছে ফোর্স বা বলের মাত্রা। তাহলে এটাও পরীক্ষায় খুব আসে যে বলের মাত্রা কি, তখন তোমরা বলবে যে এফ ইকুয়ালস টু অর্থাৎ বলের মাত্রা সমান কি হয় না M L T to the power minus two. আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো ভালো লেগেছে। তোমাদের যদি এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে এই ভিডিওটা শেয়ার করো, এবং তোমাদের যদি কোথাও ডাউট থাকে বা কোনো যদি সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করে নিচে জানাও, ঠিক আছে? এরপরে নেক্সট আমি নিউটনের তৃতীয় গতিসূত্র খুব তাড়াতাড়ি ভিডিও আপলোড করে দেবো, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ তোমাদের এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? চলো বাই।